শীত মানেই নানান রকম খাবারের নানান রকমের আয়োজন, আর পৌষ মানেই যেন পিঠে পুলির উৎসব। তো নমস্কার বন্ধুরা, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে মালপোয়া পিঠার পারফেক্ট রেসিপি শেয়ার করছি। আর সেজন্য দেখো নিয়ে নিয়েছি হাফ কাপের মতো সুজি, 1 কাপের মতো ময়দা, একটি বাটিতে সামান্য পরিমাণে পাউডার দুধ, আর নিয়েছি সামান্য একটুখানি নলেন গুড় আর পরিমাণ মতো চিনি, 1 চিমটির মতো লবণ। গুড়ের পিঠা আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই আমি বেশিরভাগটাই চিনি দিয়েছিলাম, সামান্য একটুখানি গুড় দিয়েছি শুধুমাত্র ঘ্রাণের জন্য। শীতকালে কিন্তু নলেন গুড়ের পাটিসাপটা পায়েসই বেশ ভালো লাগে। চিনির পরিমাণটা তোমরা কিন্তু বুঝে দিবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকমভাবেই দিবে। আমি কিন্তু পরে অফ ক্যামেরাতে আরও বেশ খানিকটা চিনি অ্যাড করে নিয়েছিলাম, কারণ আমার কাছে পিঠে মানেই একটু কড়া মিষ্টি, না হলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, এবারে আমি দেখো সব উপকরণগুলোকে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবেই কিন্তু এটা মিশিয়ে নিতে হবে, না হলে ময়দাগুলো কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর সবশেষে আমি তোমাদেরকে এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব। তো আশা করছি সাথেই থাকবে তোমরা, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসবে। অনেকে কিন্তু সুজির পরিবর্তে মালপোয়া পিঠাতে চালের গুঁড়োও দেয়, তবে চালের গুঁড়োটা যেহেতু সবসময় ঘরে হাতের কাছে থাকে না, আর সুজিটা যেহেতু একটু সহজলভ্য, তাই আমি সুজি দিয়েই বেশিরভাগ সময় মালপোয়া পিঠা তৈরি করে থাকি। তো এইদিকে দেখো আমি কিন্তু ব্যাটারটাকে একটুখানি সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, আর এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। মালপোয়া পিঠা যেহেতু ডুবো তেলে ভাজতে হয়, অনেকে এটাকে কিন্তু তেলের পিঠাও বলে বা তেল পোয়া পিঠাও বলে। তো দেখো আমি তোমাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। একটুখানি সময় ঢাকা দিয়ে রাখলে সুজিটা ফুলে ওঠে, তখন কিন্তু এর ঘনত্বটা বেশ ভালোভাবে বোঝা যায়, বা আরেকটু জল লাগলেও সেই জলটা অ্যাড করে দেওয়া যায়। তাই তোমরা সবসময় চেষ্টা করবে ব্যাটারটা কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে। তো তেলটা কড়াইতে ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি দেখো একটা একটা করে পিঠা ছেড়ে দিব। আর অবশ্যই ডুবো তেলে ভাজার জন্য কিন্তু আমি কড়াই নিয়েছি, না হলে ফ্রাই প্যানে করতে গেলে তেলের পরিমাণ আরও অনেকটা লাগে, আর এই পিঠা কিন্তু অনেকটা তেল টেনে নেয়। প্রথম পিঠাটা আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছিলাম, আর এখানে দেখো এটা আমার সেকেন্ড বার। আর পিঠাটা কাঁচা অবস্থাতেই আমি তোলার জন্য একটু চেষ্টা করেছিলাম, তাও তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা তো দেখতেই পেলে কাঁচা অবস্থায় আমি কোনোভাবেই পিঠা উল্টাতে পারছিলাম না। পিঠাটা যখন এক পাশ হয়ে আসবে তখন এটা নিচ থেকেই সুন্দরভাবে উঠে আসবে তেলে। তো দেখো আমি পিঠা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, একটুখানি তেলটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে দেখো আর একটা পিঠা দিয়ে দিলাম, কি সুন্দরভাবে ফুলে উঠেছে। একমাত্র কারণ হলো ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক মতো হয়েছে, তাই পিঠাগুলো সুন্দরভাবে তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছিল। পাশটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পিঠাটা উল্টে দিয়েছি, আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম রাখবে।
আর না হলে তেলে দেওয়ার সাথে সাথেই পিঠার দুই পাশ হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আর যদি চুলার আঁচ একবারেই কমিয়ে রাখো তখন কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে, ভালোভাবে ফুলবে না। তো তোমরা দেখতে পেলে যে পিঠার যখন দুই পাশ মোটামুটি হয়ে এসেছিলো তখন আমি ঝাঁঝরা হাতা দিয়ে পিঠাটাকে এক সাইডে ধরে রেখে আরেকটাও কিন্তু পিঠা তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। পিঠা বলতে ওই ব্যাটার তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তো দেখো তাতে কিন্তু আমার কোনো অসুবিধাই হয়নি, দুইটা পিঠাই সমানভাবে কি সুন্দর ফুলে উঠেছে। তাতে হবে কি একসাথে দুটো করে পিঠা ভেজে নেওয়া যাবে। তো দেখো আমি একে একে সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এবার একটা পিঠা আমি তোমাদের সাথে অন ক্যামেরাতে ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা কতটা নরম হয়েছে এবং এর ভেতরের দিকটাও সম্পূর্ণভাবেই হয়ে গিয়েছে, কোনো পিঠারই ভেতরের দিকটা কাঁচা ছিল না। তো চেষ্টা করব এই পৌষে তোমাদের সাথে আরও নতুন নতুন পিঠার রেসিপি শেয়ার করতে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে নিজেদের টাইমলাইনেও রেখে দিতে পারো। তো বিদায় নেব এখনই তোমাদের থেকে। টাটা সবাইকে।